আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো গাইস। আর একটা ব্লগ নিয়ে আসলাম, সিমে বিচি আলু মাছ দিয়ে রান্নার রেসিপি। শুরুতে তেল ঢেলে দিলাম, পেঁয়াজ কুচি, বাদামি রঙে লাল হলেই মশলা দিয়ে দিব, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করা হবে। মশলা কষানো হলে পানি দিয়ে দিব। সিমের বিচি আলু মশলার মধ্যে দেওয়া হচ্ছে, দিয়ে কষাবো। সিমের বিচি কষানো হলে পানি দিয়ে ধনে পাতা, টমেটো, মরিচ কুচি দিয়ে দিব। নাড়াচাড়া করা হচ্ছে। কষানো হলেই পানি দিব। পানি দেওয়ার পরে মাছ দিয়ে দিব।